মাত্র এক পিস চিকেন দিয়ে আর কিছু আলু দিয়ে বানিয়ে ফেলুন মজাদার বিকেলের নাস্তা। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমার রেসিপি চিকেন পটেটো কাবাব। এভাবে করে বানালে ছোট বড় সবার অনেক পছন্দ হবে। আবার আপনারা যে কোনো অনুষ্ঠান বা মেহমানদেরকে বানিয়েও খাওয়াতে পারেন। তো বন্ধুরা, চলুন শুরু করছি আজকের রেসিপি। তো এজন্য এখানে আমি নিয়ে নিয়েছি কিছু আলু সেদ্ধ করে। এখানে আমি ছোট ছোট আলুগুলো সিদ্ধ করে নিয়েছি, আপনারা চাইলে বড় আলুও সিদ্ধ করে নিতে পারেন। তো আলুগুলো খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে যেন কোনো রকম দানা দানা না থাকে। তো আমি কুচানো মেশিন দিয়ে এভাবে কুচিয়ে একদম দানা দানা ছাড়া করে নিয়েছি, কোনো রকম এখানে দানা থাকবে না। তো খুব মিহি করে আমি এটাকে কুচিয়ে নিয়েছি, খুব ভালোভাবে এটা হয়ে গেছে, কোনো রকম বড় বড় টুকরো আলুর টুকরো নেই এখানে। তো এরপর এখানে আমি এক পিস চিকেন সিদ্ধ করে নিয়েছি আগে থেকেই, সিদ্ধ করে ছোট ছোট করে একদম কেটে টুকরো টুকরো করে নিয়েছি। তো এতে খুব সুন্দর একটা ফ্লেভার থাকবে, যখন খাবেন তখন খেতে অনেক ভালো লাগবে। তো এরপরে এখানে আমি দিয়ে দিলাম 3 টেবিল চামচ পরিমাণের মতো পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ পরিমাণের মতো কাঁচা মরিচ কুচি, 3 টেবিল চামচ পরিমাণের মতো দিয়ে দিলাম টমেটো কুচি। আপনারা চাইলে ক্যাপসিকামও দিয়ে দিতে পারেন। তো এরপরে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ জিরা গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণের মতো চিনি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মতো চাট মশলা, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণের মতো ধনিয়া গুঁড়া। তো এগুলো দিয়ে দেওয়ার পরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে নিতে পারেন। আর এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো একটু হলুদের গুঁড়া। তারপরে এখানে দিয়ে দিব হাফ টেবিল চামচ পরিমাণের মতো আদা বাটা আর রসুন বাটা। আপনাদের কাছে যদি পাউডার থাকে তাহলে পাউডারও দিয়ে দিতে পারেন। তো আমার সব কিছু দেওয়া হয়ে গেছে। এখন আমি এটাকে ভালো করে হাত দিয়ে এটাকে মাখিয়ে নিব। খুব ভালো করে এটাকে হাতের সাহায্যে এটাকে মাখিয়ে নিতে হবে।
তো এরপরে আমি এখানে হাফ কাপ পরিমাণ আটা দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। তো দিয়ে দিয়েছি হাফ কাপ আটা আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। তো ব্যাটারটা খুব পাতলা করা যাবে না, একটু ঘন টাইপের থাকতে হবে। এতে আমাদের কাবাবটা কোটিং করে নিতে খুব ভালো হবে। তো এজন্য আমরা এটাকে পাতলা করব না, খুব সুন্দরভাবে এটা একটা ঘন ঘন ব্যাটার থাকতে হবে। তো ব্যাটারটা আমাদের বানানো হয়ে গেছে। এখন এর ঘনত্বটা দেখুন কেমন হবে। তো এরপরে আমি এটাকে রেখে দিলাম।
তো এখানে আমি কিছু স্টিক নিয়ে নিয়েছি। তো আমার যে মিশ্রণটা রেডি হয়ে গেছে। তো এখন আমি এই যে স্টিকগুলো দেখতে পাচ্ছেন, আমি স্টিকের ভিতরে এই মিশ্রণটা খুব ভালো করে লাগিয়ে নিব। তো কিভাবে লাগাবো সেটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। এই স্টিকগুলো কিন্তু কিনতেই পাওয়া যায় দোকানে। তো এই স্টিকগুলো আমি হাতে বানিয়ে নিয়েছি। তারপরে এভাবে করে খুব সুন্দর করে এটাকে তো খুব ভালো করে হাতের সাহায্যে চেপে চেপে খুব ভালো করে এভাবে করে বানিয়ে নিতে হবে কাবাবটা। তো দেখুন খুব সুন্দর করে আমি কাবাবটাকে সেট করে নিয়েছি। তো এরপরে আমি এক এক করে সবগুলো এভাবে করে বানিয়ে ফেলেছি। তো ফেলার পরে যে আমরা আটার যে মিশ্রণটা করে রেখেছিলাম, এখন এটাকে কোটিং করে নিলাম। নেওয়ার পরে এখন আমি এই যে বেডের গুঁড়োগুলোতে দিয়ে খুব ভালো করে বেডের গুঁড়ো দিয়ে চেপে চেপে এটাকে আবারও কোট করে নিব। তো বন্ধুরা, যদি বেডের গুঁড়া না থাকে আপনারা টোস্ট, বিস্কিট এগুলো গুঁড়ো করে নিতে পারেন। বেডের গুঁড়ো আপনারা বেড কিনে এনেও কিন্তু করে নিতে পারেন। তো এভাবে করে চেপে চেপে খুব ভালো করে আমি এটাকে বেডের গুঁড়োগুলো সুন্দর করে চেপে চেপে এটাকে আমি ভরিয়ে নিয়েছি। তো আমার এখন সবগুলো এভাবে করে কোট করে নেওয়া হয়ে গেছে। দেখুন আমি কিভাবে করে এটাকে করেছি। তো এই যে দেখুন আমার সবগুলো রেডি হয়ে গেছে। এখন এগুলো আমার ভাজার পালা। আপনারা চাইলে এটাকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন, যখন ইচ্ছা তখন বের করে ভেজেও খেতে পারেন। তো এই যে আমি আগে থেকে একটা প্যান বসিয়ে দিয়েছি, তাতে কিছুটা তেল দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে তেলটা খুব ভালো করে আমি হিট করে নিয়েছি। তো এখন দিয়ে দিচ্ছি এক এক করে সবগুলো।
খুব সুন্দর একটা কালার আসা পর্যন্ত এটাকে একটু উল্টে পাল্টে ভেজে নিব। তো এখানে আমি 4টা পরিমাণ দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পরে এটাকে আমি উল্টে পাল্টে এখন ভেজে নিব। তো এক পিঠ একটু কালার চলে এসেছে, এজন্য উল্টে দিচ্ছি। তো এভাবে করে আমি সবগুলো উল্টে পাল্টে ভেজে নিয়ে নিচ্ছি। তো দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপি আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো এটা কিন্তু খুব অনেক বেশি সময় লাগবে না ভাজতে, কারণ এটা ঠিক 2-3 থেকে 4 মিনিট ভাজলেই কিন্তু এটা হয়ে যাবে ভাজা, কারণ এর ভিতরের পুরগুলো কিন্তু সব আগে থেকেই সিদ্ধ করে নেওয়া, এজন্য কাঁচা থাকার কোনো প্রশ্নই আসে না। তো এখন আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। তো দেখুন পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ, খেতেও অনেক ভালো লাগবে। তো বন্ধুরা, আশা করি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লেগেছে। তো এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর প্লিজ অবশ্যই ফুল ভিডিওটা দেখবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তো এরকম নতুন নতুন সহজ সহজ ভিডিও দেখার জন্য অবশ্যই পাশে থাকবেন। তো বন্ধুরা, চিকেন পটেটো কাবাব, আশা করি এই রেসিপিটা অনেক সহজভাবে আপনারা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। অনেক সহজ একটা রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো অবশ্যই অবশ্যই এটা বাসায় বানিয়ে খেয়ে দেখবেন। চাইলে মেহমানরা আসলে মেহমানদেরকেও বানিয়ে খাইয়ে দেখতে পারেন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।